তো এই গাউস ফাইনালি Cn Husain চ্যানেলে কিন্তু 100 মিলিয়ন না, 100K না, 100 জন সাবস্ক্রাইবার কিন্তু ডান হয়ে গেছে। তো এই উপলক্ষে আমরা কিন্তু একটা কেকের আয়োজন করি, সেটা পার্টি হবে।
अच्छा।
তো আমার ভাই ব্রাদারকে ফোন করেছি, বাড়ি বৃষ্টি বলে তারা আসতে পারেনি। তো আমরা কিন্তু এখন রুমের ভিতরে কেকটা কাটবো, আর বেশি দেরি না করে কেকটা আনা যাক। তো এই যে হচ্ছে আমাদের কেকটা, কেকটা বার হয়ে পড়েছে ফাইনালি।
बड़े खतरनाक लोग हैं।
তো এটা কিন্তু এখন আমরা কাটবো আর কি। তো কাটার জন্য ছুরি আনছিলাম, কই গেছে জানি না। তো তোমাদের সুবিধার ক্ষেত্রে আমি কিন্তু এভাবেই হাত দিয়ে কাটে দেখাচ্ছি। তো তোমরা কি খাবে?
प्यारी समझ गई।
যদি খাইতে চাও অবশ্যই কমেন্ট করে জানাও, আর তোমাদের জন্য আমি 5 টাকা করে কাটিয়ে দেবো। আর আমি কিন্তু প্রথমে শুরু করলাম,
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
সেই স্বাদ।
अच्छा।
আর অবশ্যই তোমরা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবা না।
ठीक है।
খুবই দ্রুত 100K subscriber করে দাও।
अच्छा।
আর 1000 সাবস্ক্রাইবার হলে কিন্তু এর থেকে বড় কেক পাওয়া যাবে। যে কেকটা দেখা যাচ্ছে এ থেকে বড় কেক আসবে, কথা দিলাম।
বলেন কি?
তো আর বেশি কথা না বাড়িয়ে, মানে এত বড় কেক খেয়ে আমার পেটে জায়গা নেই, আর বাইরে যাইতে হবে। ধন্যবাদ সবাইকে।
अच्छा।